তুফান সিনেমার টিজারটা দেখার আগে বাংলাদেশের অন্য সিনেমাগুলো মুক্তি পাবে অনেকে বলছিল কুরবানির ঈদে, কিন্তু বর্তমানে টিজারটা দেখার পর যে আলোচনা হচ্ছে আর যে কথা হচ্ছে, তুফান আসতেছে সুনামির মতো। এখন কুরবানির ঈদে অন্য সিনেমাগুলো উড়ে যাবে না? আরে ভাই, এটাই হবে, কারণ শাকিব খানের তুফান সিনেমা আসতেছে এবং অনেকের ধারণা এই সিনেমার রেকর্ড, মানে এই সিনেমাটা প্রিয়তমার রেকর্ড এবং রাজকুমার সিনেমার রেকর্ড ভেঙে চুরে ছারকার করে দেবে। কিন্তু এই সিনেমাটার টিজারটা দেখার পর কিছু সংখ্যক মানুষ কপি সিনেমা বলতেছে, এটা কপি সিনেমা, কেজিএফ একটা কেজিএফ এর একটা গন্ধ পাইতেছে, অ্যানিমেলের একটা গন্ধ পাইতেছে। কিন্তু ভাই, গন্ধ পান আর না পান, এই তুফান সিনেমা যে রেকর্ড করে দেবে এটা মাথায় রেখেন। যারা শাকিব খানের হ্যাটার্স, শাকিব খানের বদনামি করেন, তারাও বলতেছে কিছু সংখ্যক তুফানের টিজার তো খুবই চমৎকার, তুফান সিনেমাটা না কি হয়। টিজারটা দেখার পর অনেকে ভাবতেছে ভাই সিনেমাটা যদি আমি কালকে দেখতে পারতাম, কবে দেখতে পাবো সিনেমাটা, কালকে যদি হতো তাহলে অনেক ভালো হতো। টিজারটায় বাংলাদেশের দর্শকদের মন কেড়ে নিয়েছে। যেই যেই পরিচালকরা শাকিব খানকে দিয়ে আগে বস্তা পচা সিনেমা বানাইছে, তারাও ভাবতেছে পরিচালক রায়হান রাফি শাকিব খানকে নতুন রূপে আনতেছে। এবং এই সিনেমা দেখার পর যারা ইন্ডিয়ান, যারা কলকাতার ইউটিউবার, তারা বলতেছে এটার বাজেট কত রে ভাই, অল্প বাজেটে যদি কেজিএফ, পুষ্পা, অ্যানিমেলের এমনটাই মনে হয় যে তাদের সিনেমার মতো আমাদের বাংলা সিনেমাও, ভাই বুঝতে পারছেন, অল্প টাকা হলেও এই সিনেমার বাজেট যদি অল্প হয়, সিনেমার দিকটা কিন্তু অনেক বড়, বুঝতে হবে মামা। খেলাটা কিন্তু খেলবে শাকিব খান কুরবানির ঈদে। আইতাছে কে? বস, তার নাম কি? Shakib Khan, mega star superstar king Khan. আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের তুফান, এই তুফান তো উড়িয়ে দেবে বাকি সিনেমাগুলা, মানে উড়ে যাবে। কথাটা মনে রাখেন। যারা শাকিব খানের টিজার দেখার পর নকল নকল কপি কপি বলতেছেন, তাদেরকে বলতে চাই এবার কুরবানির ঈদে এই সিনেমাটা অন্য সিনেমাগুলোকে উড়িয়ে দেবে এবং প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার রেকর্ড ভেঙে চুরে ছারকার করে দেবে। কারণ শাকিব খান নিজের সিনেমার রেকর্ড নিজেই ভেঙে দেবেন। এটাকে বলে সুপারস্টার মেগাস্টার শাকিব খান। বুঝতে হবে মামা, খেলাটা খেলবে শাকিব খান। পরিচালক রায়হান রাফি শাকিব খানকে সঠিকভাবে ইউজ করেছে তুফান সিনেমাতে, যেই শাকিব খানকে আমরা কখনো এরকম রূপে দেখতে পাই নাই। তুফান সিনেমা দেখলে মনে হয় যে এটার বাজেট বিশাল, অল্প বাজেটে যদি অধিক পরিমাণে একটা আলোচনার জন্ম দিতে পারে, তাহলে শাকিব খানকে দিয়ে এটা সম্ভব।